সামনে স্কুল, ওয়াও, সাইনবোর্ডটা অনেক জোস। ওয়াও, আমরা এখন চলে আসলাম হচ্ছে চরণদ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওয়েল গাইস, চরণদ্বীপে চলে আসছি। তোমার ব্র্যান্ড new cycle কেমন স্পিডে চলতেছে? তুমি কেমন কমফোর্ট ফিল করতেছো? হ্যাঁ,
ভালোই চলছে, স্মুথ অনেক।
তোমার বেলটা ঠিক হয়েছে? ওহো, বেলগুলা ভালো না? আমার মতো এটা নিয়ে ফেলিও। হ্যাঁ,
চলা ঠিক আছে, হয়ে আসবে না।
আমরা ফকিরাখালী চলে আসলাম। যদিও আমার ডান পাশে দুইজন cyclist যারা আছে তারা হচ্ছে এ পারের, আর আমি পড়ছি ওই পারে। এ কিড cycling,
দাও না।
কোথায় যাব? এটা কোন স্কুল? সরল। ও, সাইকেলটা গতকালকে ওয়াশ করছিলাম।
খাই খাই কম মারিব না।
ও, এদিকে তো আরো সুন্দর। রাহাত, তোমার অনুভূতি বলো, কেমন লাগছে ফার্স্ট রাইডে বের হয়েছো? হ্যাঁ,
সাইকেল ভালোই লাগছে, আমি তো এখানে রেগুলার আছি।
তো না রেগুলার না, এখন সাইকেল নিয়ে এই যে শহর থেকে আসলা, তারপরে কোনো ধরনের ভয়ভীতি কাজ করতেছে নাকি?
ভাই, আমার কি মনে হচ্ছে জানেন, চালাইতে থাকি চালাইতে থাকি যেন এই পথ যেন শেষ না হয়। মানে আমার এখন এরকম লাগছে যে সিরিয়াসলি যেন আপনাদের তিনজনকে নিয়ে মনে হয় যে আমার যেন একদম মানে অসীম পথে চলে যায় আজকে।
আমি এখানে বাইকে আসছি।
এরকম যদি কক্সবাজার রুট হয় তো আমি চলে যাই যাবো।
ও গাড়ি বাসে সবাই মারা গেল।
আচ্ছা, এই রুটে একটু গাড়ি কম
আর গাইস, গতকালকে আমরা সবাই সাইকেলটা ওয়াশ করছিলাম, সবার সাইকেল ব্র্যান্ড নিউ লাগতেছে, আর ওর তো এমনিতে ব্র্যান্ড নিউ আছে। গাইস, ওর একটা সাইকেলের রিভিউ আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমাদের রাকিব আর আমাদের আরিফ ভাই প্রফেশনাল cyclist, সে সবসময় পিছনে থাকে কেন আজকে বুঝতেছি না। এই রোডটা দেখতে আমার কি মনে হচ্ছে জানো, উর্কিচরের রাস্তাটাও এরকম। আরিফ ভাই আপনি সামনে চালান তো, আপনার cycling টা একটু দেখি। এই তো, হ্যাঁ কার আছে ফাঁসা বসছে তো ওই জন্য আর কি। ওয়াও, এখানে পথ শেষ হচ্ছে না, গাছগাছালি, অক্সিজেন পূর্ণ। এগুলা হচ্ছে চট্টগ্রামের ফুসফুস, অনেক গাছপালা রয়েছে। হো, তোমাদের ধানি জমিন আছে গ্রামে?
আছে, চাষ হয় না,
কেউ চাষ করে না এখন।
চাষ হয় না।
ও হিউজ টাওয়ার দেখছো, কত বিরাট টাওয়ার। হ্যাঁ কেন? ও।